নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির। আমি আপনাদের সম্মুখে ধর্মীয় এবং আধ্যাত্মিক বিষয় আলোচনা করে থাকি। তো যারা এই আধ্যাত্মিক বিষয় সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে চান বা যারা আধ্যাত্মিক বিষয়ে অত্যন্ত পরিপক্ক বা পারদর্শী, তাদের জন্য এই ভিডিও অনেক কাজে আসতে পারে। কাজে আমি আপনাদেরকে অনুসরণ করব যে আপনারা এই ভিডিওগুলো অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আজকের আলোচ্য বিষয় হলো আউলিয়া। আউলিয়া কাকে বলে, আউলিয়ার মাকাম এবং মর্যাদা কী, এই সম্পর্কে আলোচনা করব। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি যে এই পৃথিবীতে 1,24,000, মতান্তরে 2,24,000 পয়গম্বর এই পৃথিবীতে আগমন করেন এবং আমাদের যে সর্বশেষ যে নবী এবং রসুল তিনি হলেন হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তিনি আমাদেরকে একটি ইসলাম ধর্ম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সার্বজনীন একটি ধর্ম তিনি আমাদেরকে প্রতিষ্ঠিত করে দিয়ে যান, তার নাম হলো ইসলাম ধর্ম। এবং ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হওয়ার পরে আমরা জানি যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে সাহাবাগণ আমাদের নবীর বিশেষ করে আল কোরআনকে সংস্করণকরণ এবং সেটাকে পুস্তক আকারে নিয়ে আসা তাদের অবদান। সাহাবাগণ এই সমস্ত কাজ করেছেন। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে সাহাবাগণের পরে পরবর্তীতে আসেন তাবেইনগণ, তাবেইনগণের পরে আসেন তাবে তাবেইনগণ। এই তাবেইনদের মধ্যে আমরা লক্ষ্য করি যে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর একমাত্র পুত্র জয়নুল আবেদিন, তার নাম ছিল জাফর সাদেক। তিনি ইরাকে একটা আস্তানা করেছিলেন এবং সেখান থেকে প্রকৃত ইসলাম ধর্ম প্রচার প্রসার এবং আউলিয়া অলি আউলিয়াকে কীভাবে তৈরি করা যায় তাদের প্রশিক্ষণ প্রদান, এই সমস্ত কাজে তিনি সারাটা জীবন কাটিয়েছেন। এবং সেখান থেকে অনেক অলি আউলিয়া, দরবেশ, কুতুব, গৌস, কুতুব, এগুলো এই সমস্ত আধ্যাত্মিক মানুষের জন্ম হয় এবং যারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং আমাদের বাংলাদেশেও আসেন। তা আমি একটা কথা বলতে চাই যে মানুষ ধর্মীয় প্রাথমিক স্তর হলো ইমান আনয়ন করা। ইমান আনয়ন করার পরে তার এবাদত বন্দিগি ইত্যাদির মাধ্যমে, সাধন ভজন ইত্যাদির মাধ্যমে তারা ঊর্ধ্বগতি লাভ করেন এবং সেখানে সেই ইমানের তিনটি স্তর অতিক্রম করেন। যেমন যে ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হক্কুল ইয়াকিন। হক্কুল হল অভিজ্ঞতামূলক বিশ্বাস, অর্থাৎ মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে ধারণা, আল্লাহ সম্পর্কে ধারণা এবং বাস্তব ভিত্তিক ধারণা তাদের মধ্যে সৃষ্টি হয়ে যায়। এজন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করতে দ্বিধাবোধ করেন না। এভাবে তারা মুমিন থেকে মুত্তাকিন হয়ে যান এবং মুত্তাকিনের পরে অলি হয়ে যান। অলির ঊর্ধ্বস্তর হলো আউলিয়া। এবং আমাদের আলোচ্য বিষয় হলো আউলিয়া। আউলিয়া কাকে বলে, আউলিয়া কারা, আউলিয়ার লক্ষণ কী এবং আউলিয়ার মাকাম এবং মর্যাদা কী, এই সম্পর্কে আমরা আলোচনা করব। অর্থাৎ যিনি অলিত্ব লাভ করেন তিনি আল্লাহর বন্ধু হয়ে যান এবং তিনি সমস্ত কিছু আল্লাহর কাছে ফানা করে দিয়ে দেন এবং জীবনের সমস্ত লোভ লালসা সব কিছু বিসর্জন দিয়ে দেন এবং আল্লাহ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেন। এর পরবর্তী কিন্তু তারা আল্লাহর পক্ষ থেকে কোনো ঐশী শক্তি লাভ করেন না, কিন্তু তারা মুক্তি লাভ করেন। কিন্তু যারা অলি স্তর অতিক্রম করে যারা আউলিয়া স্তরে চলে যান, তারা কিন্তু আল্লাহর পক্ষ থেকে তারা শক্তিপ্রাপ্ত হন এবং এলহামপ্রাপ্ত হন এবং তারা যুগের ইমাম হিসাবে কাজ করেন এবং তাদের প্রতি অনবরত ইলহাম হন এবং আল্লাহ যেভাবে তাদেরকে ডিরেকশন দেয় ওইভাবে তিনি সংস্কারে কাজ করেন। ধর্মের সংস্কার, প্রতিটি ধর্মের সংস্কার প্রয়োজন। আমাদের পৃথিবীতে লেটেস্ট ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মের হলো সার্বজনীন ধর্ম এবং এটা লেটেস্ট ধর্ম। এই ধর্ম আগমনের সাথে সাথে অন্যান্য ধর্মের যে আহকাম আছে এগুলো বিলুপ্ত হয়ে যায় এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন যে আমি ইসলাম ধর্মকে পরিপূর্ণতা দান করেছি এবং পরিপূর্ণ শরীয়ত দান করেছি এবং এটাই হলো সর্বলেটেস্ট। এবং এই ইসলাম ধর্মের যে আল কোরআন, এটা হলো সার্বজনীন একটা মানব জাতির সংবিধান। সুতরাং এই মানব জাতির সকলকেই এই আল কোরআনকে অনুসরণ এবং অনুকরণ করা দরকার। তা আমাদের আলোচ্য বিষয় আউলিয়া। যারা আউলিয়া হয়ে আসেন তারা ধর্মের সংস্কার করেন, যুগের সংস্কারক। অর্থাৎ যুগে যুগে প্রতিটি ধর্মের ভিতরে কিছু উচ্ছিষ্ট এসে যায়, কিছু কৃত্রিমতা এসে যায় এবং জঞ্জাল এসে যায় এবং ধর্মকে কুলুষিত করে এবং মানুষ আবার কুসংস্কারের ভিতরে চলে যায়। এই যে ধর্মের যে কুসংস্কারগুলো, ধর্মের আগাছাগুলো, ধর্মের ভিতরে যে সমস্ত কী বলে অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো ঢুকিয়ে পড়ে, এগুলোকে সংস্কার করার জন্য এবং এগুলাকে পরিহার করে যে তারা কি করেন, তারা ধর্মকে শুচি শুভ্র ধর্ম আমাদেরকে উপহার দেন এবং যুগে যুগে তাদের আগমন ঘটে। এবং তাদের মধ্যে আমরা দেখতে পাই যে হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি তিনি ঊর্ধ্ব ক্লাসের একজন আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন। তার মাকাম এবং তার যে মর্যাদা সম্পর্কে আমরা বলে শেষ করতে পারবো না। কিন্তু তিনি অলি তৈরির একজন, অলি আউলিয়া তৈরির একজন কারখানা ছিলেন। তার মাধ্যমে অসংখ্য হাজার হাজার অলি আউলিয়া সৃষ্টি হয় এবং তার পৃথিবীর বিভিন্ন দেশে তারা চলে যান এবং সেখানে যে যেখানে যান সেখানে তারা ধর্মের সংস্কার করেন এবং যারা অধার্মিক তাদেরকে ধর্মের পথে আনানোর জন্য তারা কাজ করেন। এবং এই অলি আউলিয়াদেরকে কী করেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাকাম মর্যাদা দান করেন এবং তাদের সঙ্গে ওহি এলহামের মাধ্যমে তারা কথোপকথন করেন এবং তাদেরকে যে ডিরেকশন দেওয়া হয়, তাদের যে দায়িত্ব দেওয়া হয়, সেই দায়িত্ব আউলিয়াগণ পালন করেন। আমি উদাহরণস্বরূপ কিছু আউলিয়ার কথা আমাদের উল্লেখ করব, যে যেমন বাংলাদেশে নিজামুদ্দিন আউলিয়া, তিনি কী করেছেন, এ দেশে এসেছিলেন এবং ধর্মকে পরিশুদ্ধ ধর্ম উপহার তিনি দিয়েছেন এবং ধর্ম সংস্কার করেছেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ তিনি একজন আউলিয়া, তিনি এদেশে এসেছেন এবং তিনি ধর্মের সংস্কার করেছেন এবং সত্যিকার ধর্ম এবং আল্লাহর সঙ্গে বান্দার যে নৈকট্য, এই নৈকট্য যাতে লাভ করতে পারেন এজন্য ধর্মের ভিতরে যে সমস্ত আগাছা এবং যে সমস্ত ত্রুটি ঢুকে পড়ে এগুলোকে তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করে শুচি শুভ্র করে কী করা হয়, তাদেরকে সহিশুদ্ধ ইসলাম ধর্মকে তাদের সঙ্গে উপস্থাপন করেন। এরপরে আমরা দেখতে পাই শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, যিনি কি বলে ভারতে এসেছিলেন এবং তার আজমির শরীফ যাকে বলা হয়, তার যেখানে সমাধি রয়েছে, হযরত শাহজালাল রহমতুল্লাহ সমাধি রয়েছে সিলেটে। এরকম আমাদের বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী, তিনি একজন আউলিয়া এবং তিনি পাক ভারত মহাদেশে এসেছিলেন, বিশেষ করে ভারতে এসেছিলেন ধর্মের কুসংস্কারকে দূর করে শুচি শুভ্র ধর্ম মানুষের সামনে উপস্থাপন করার জন্য। তাহলে আমরা এখানে দেখতে পাই যে আউলিয়াদের দায়িত্ব আছে, অলির সুনির্দিষ্ট কোনো দায়িত্ব নেই, তিনি শুধু নিজের জন্য অলিত্ব হাসিল করেন এবং নিজের মুক্তি লাভ করেন, কিন্তু অন্যেরাও মুক্তি লাভ করেন যদি তাদেরকে অনুসরণ অনুকরণ করেন। আর আউলিয়াগণ তারা অলির ঊর্ধ্বস্তরে তারা কি করেন, তারা আল্লাহর পক্ষ থেকে কিছু শক্তি লাভ করেন, কিছু কারামত লাভ করেন এবং এলহাম লাভ করেন এবং তারা ধর্মকে সংস্কার করেন, তাদেরকে আউলিয়া বলা হয়। আমি উদাহরণস্বরূপ বললাম হযরত নিজামুদ্দিন আউলিয়া, হযরত শাহজালাল রহমতুল্লাহ আউলিয়া, শাহ মখদুম রহমতুল্লাহ আউলিয়া, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আউলিয়া। এরকম যারা আছেন, অর্থাৎ চার তরিকার যে সমস্ত মহাপুরুষ আছেন, ওনারা সকলেই আউলিয়া ছিলেন। এরপরে ওনার অনুসারীদের মধ্যে থেকে অনেকে আউলিয়ার স্তরে তারা পৌঁছে যান। তাদের প্রধান কাজই হলো যে ধর্মের ভিতরে যে সমস্ত আগাছা ঢুকে যায়, কুসংস্কার ঢুকে যায়, সেই সমস্ত কুসংস্কারকে মুক্ত করে শুচি শুভ্র ধর্মকে মানুষের সামনে উপস্থাপন করেন এবং ধর্মের সংস্কার করেন। এবং সংস্কার এইটাই যে ধর্মের ভিতরে যে সমস্ত উচ্ছিষ্ট ঢুকে যায় এবং কুসংস্কার ঢুকে যায়, এটাকে পরিশোধন করে তারা সত্যিকার ধর্মকে মানুষের সম্মুখে উপস্থাপন করেন, সত্যিকার শিক্ষাকে মানুষের সামনে উপস্থাপন করেন। এনাদেরকে বলা হয় সম্মানিত আউলিয়া। এবং সেই আউলিয়া আমাদের পৃথিবী, আমাদের বাংলাদেশ হলো অলিয়া আউলিয়ার দেশ। এখানে কেউ সীমা লঙ্ঘন করে এবং তারা অনাচার অবিচার করে কেউ টিকে থাকতে পারে নাই, পারবে না, ভবিষ্যতেও কেউ পারবে না। এবং আল্লাহর গজব নাজিল হবে যদি কেউ অতিরঞ্জিত কোনো কিছু করে এবং অতিরিক্ত দুর্নীতি করে এবং যদি তারা সমস্ত সীমাকে, পাপের সীমাকে লঙ্ঘন করে, কিন্তু সেখানে আল্লাহর গজব, আযাব গজব নেমে আসবে। কারণ এই দেশটি কিন্তু অলিয়া আউলিয়ার দেশ। তো সুতরাং যারা প্রহসন করেন, যারা মুনাফিকি করেন এবং যারা ছদ্মবেশ ধারণ করে ইসলামের লেবাস পরে যারা অন্যায় অপকর্ম এবং দুর্নীতি করেন, তারা কিন্তু আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারবেন না। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা ইউসুফে বলেছেন যে হে ইউসুফ, তুমি যে সেই জুলেখার সঙ্গে যে তোমরা যে কর্মে লিপ্ত হতে যাচ্ছ, কিন্তু দেবতাদের চোখ বন্ধ করে তোমরা দিয়েছো, কিন্তু আমার চোখ তো তোমরা বন্ধ করতে পারবে না। ইনি হলেন আল্লাহ, আল্লাহর চোখ সবসময় খোলা থাকে। সুতরাং যারা সীমা লঙ্ঘন করে এবং যারা অন্যায় অপকর্ম করে তারা বেশি দিন টিকে থাকতে পারে না, আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব নাজিল হয়। এবং আমাদের এই অলিয়া উলিয়ার দেশ হলো বাংলাদেশ, এখানে অসংখ্য অলিয়া উলিয়ার আগমন ঘটে। সুতরাং আমরা মূলত অলিয়া বলতে এটাই বুঝেছি যে তারা সেই ইমানদারের ঊর্ধ্বস্তর হলো মমিন, মমিনের ঊর্ধ্বস্তর হলো মুত্তাকিন, মুত্তাকিনের ঊর্ধ্বস্তর হলো অলি, অলির ঊর্ধ্বস্তর হলো আউলিয়া। তাহলে বুঝতে পারতেছেন যে আউলিয়ার স্তর কত ঊর্ধ্বস্তর, ঊর্ধ্ব মকাম, এবং তারা যুগের সংস্কারক হিসাবে আগমন করেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। ও আখের জানান আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।